মা, এই লোকটাকে?
কেউ না বাবু, চল। ছোটবেলা থেকে একটা একতলা ছোট্ট বাড়িতে থাকতাম তো, ছাদের খুব শখ ছিল। অথচ দেখো এক বছর হয়ে গেল, এই ছাদটায় কখনো আসাই হলো না।
আজ ইচ্ছেটা সম্পূর্ণ হলো। সুরো।
আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গেছে, ভেতরে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাই ভেতরে কি হচ্ছে আমরা এখনো জানি না। যতটুকু ঘটনা জানা গেছে এখনো অবধি, ঘরের ভেতরে একজন ব্যক্তি তার স্ত্রীর হাতে খুন হয়ে রহস্যজনকভাবে পড়ে রয়েছেন। বিশ্বস্ত সূত্র অনুযায়ী স্ত্রীর গোপন সম্পর্ক জেনে ফেলাতেই এই মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আমাদের কাছে সেই গোপন ভিডিও ফুটেজ এসে পৌঁছেছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের পর্দায় আপনারা সেটা দেখতে পাবেন।